বিরান বনে, সযতনে,
বিরান বনে, সযতনে,
বিরান বনে সযতনে আমরা ফুলের চাষ করি, আমরা ফুলের চাষ করি।
আমরা জাফরাবাদের ড্রাইভার জাফরকে নিয়ে আমজাদিয়া মাদ্রাসা থেকে বাবুনগরের বাবুকে দাওয়াত করে মিনহাজ ও জুনায়েদকে খাবার আনতে আলমগীর পাড়ায় পাঠালে তিনি মসজিদের ইমামকে দেখতে পায়। পরবর্তীতে ভোলার বোরহানউদ্দিনে গিয়ে ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদকে মোহাম্মদুল্লাহ বলে ডাকতে থাকলে সিফাত ভাই আপন সিফাতের সংস্পর্শে কোনটি কলিমুল্লাহ আর কোনটি আমিনুল্লাহ তা ফারাক করার ক্ষেত্রে ফারুক আজমের মতো কড়াকড়ির কথা বললে রীতিমতো দুই জিহাদ সূরা আল ইমরান তাৎক্ষণিক তেলাওয়াতের মতো কঠিন কাজ করা শুরু করে। তাদেরকে সাধারণ জনগণের অনেকেই কামেল আল্লাহর অলি মনে করতে থাকে। পরবর্তীতে পীরের স্বীকৃতি পেতে রহমতগঞ্জের রহমত সৈয়দ আবুল আলা মওদুদির লেখা শাহাদাতে হক অর্থাৎ সত্যের সাক্ষ্য পড়তে পড়তে গভীর রাত হয়ে গেলে মা এসে বলে, খোকা আগে দুটো খেয়ে যা। তারপর ছোট ভাই ফয়সাল ইন্নাল আবরার লাফি নাঈম ও ইন্নাল ফুজ্জার লাফি জাহিম এই আয়াত তেলাওয়াত করলে তার মন শান্ত হয়।
আমরা ফুলের চাষ করি, আমরা ফুলের চাষ করি।